হেয়ালি না করে অনেক কটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেইগুলো নিয়ে আমার এই ভিডিওটা। আমি আমার ভিউয়ার্সদের রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা একটু মন দিয়ে শুনো। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করো যে আমি কোনো কথা কি ভুল বলছি নাকি কোনো কথা মিথ্যা বলছি, কারণ তোমাদের সামনে আমি যে কথা বা যে কথাগুলো নিয়ে বলবো তার প্রমাণ অর্ধেক অলরেডি দিয়ে দিয়েছি, আর কিছু প্রমাণ অবশ্যই আজকের ভিডিওতেও কিন্তু তোমাদের সামনে দেব। প্রথমত এই ভিডিওটা আমার কালকে করা উচিত ছিল, কিন্তু কালকে আমার কাছে এমনই একটা ব্যস্ততম দিন ছিল বা এমনই একটা খারাপ দিন ছিল যেই কারণে আমি কালকে কোনো ভিডিও দিতে পারিনি। মানে একটা হয়তো শর্ট ভিডিও দিয়েছি, মানে ব্লগ ভিডিও তো মানে controversy ভিডিও একটাও দিতে পারিনি। তার কারণ আমার কাকুর অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই কাকুকেই কিন্তু আমি দেখতে গিয়েছিলাম। এবার আমি কমিউনিটি পোস্ট দিয়েছি, বাট ওটা আমি আমার ট্যাগ পাইলে দিয়েছি। পায়েলস ফ্যামিলিতেও যে আমাকে কমিউনিটি পোস্টটা দেওয়া উচিত ছিল আমার একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। মানে আমি ভেবেছি যে দুটোতেই দিয়েছি, বাট আমি যখন বাড়ি আসছি, মানে বাড়ি এসি বাড়ি এসে দেখি যে কমিউনিটি পোস্টটায় দেখি দিদিভাইরা কমেন্টস কেউ করেছে কিনা, জানতে পেরেছি কিনা, তখন দেখছি যে না, আমি শুধু ট্যাগ পাইলে কমিউনিটি পোস্টটা দিয়েছি, বাট আমি আমার পায়েলস ফ্যামিলিতে কমিউনিটি পোস্টটা দিতে ভুলে গেছি। মানে এমনই একটা, বুঝতেই পারছো অ্যাক্সিডেন্টের মতো এমন একটা বিষয়, সেটা অবশ্যই তোমরা আমার ডেলি ব্লগ আইডি দেখলে বুঝতে পেরে যাবে যে কিভাবে কি ঘটনা ঘটেছে। মানে কি বলবো, আমাদের যে পিঠের যে থাকে এইসব, তো সেগুলোর মধ্যে ছ নটার মধ্যে দুটো ভেঙে গেছে, বাদ বাকিগুলো ক্র্যাক হয়ে গেছে। তো অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যাই হোক, সেগুলো আমার ব্লগ ভিডিওতে তোমরা শুনতে পাবে। তো সেক্ষেত্রে মাথা পুরো ঘেটে ঘ হয়ে গেছিলো যতক্ষণ না যাচ্ছিলাম। তারপর গিয়ে দেখলাম মোটামুটি একটা পরিস্থিতি আছে ভালো, মোটামুটি ডক্টর দেখিয়ে তারপরে তোমার এখন তিন মাস ইঞ্জেকশান হবে, তারপর প্লাস্টার এটা ওটা অনেক কিছু করে মোটামুটি এখন কাকু একটু সুস্থ আছেন। তো তারপর যাই হোক গিয়ে একটু মনটা ভালো হয়, তারপর গিয়ে টুকটাক ব্লগ ভিডিও শ্যুট করি, টুকটাক রিলস ভিডিও করি ওখানকার চারিপাশের আমার বাপের বাড়ির। তো যাই হোক, এটা যেহেতু controversy আইডি, যে কথাগুলো আমি বলতে এসেছি সেগুলো আমাকে অবশ্যই আগে ক্লিয়ার করে বলতে হবে, কারণ অনেক কিছু জিনিস ঘটছে, অনেক কিছু জিনিস দেখছি যেগুলো নিয়ে সত্যি কথা বলতে আর আর মুখ বন্ধ করে থাকতে পারবো না। প্রথমত যেই বিষয়টা নিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে ফারিয়ার এবং পমকে নিয়ে ভিডিও প্রথমেই বললাম। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো ফারিয়ার কাছে কিছুদিন আগে, কিছুদিন বলতে আজ থেকে সতেরো আঠেরো দিন আগে সুস্মিতা দিভাই নামক একজন দিদি, আমেরিকা নিবাসী, তিনি কিন্তু কিছু টাকা পাঠিয়েছিল। এই কথাটা তোমরা প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানিও তো, তোমরা কার কাছ থেকে জানতে পেরেছো, তোমরা কার কাছ থেকে জানতে পেরেছো? কারণ এই কথাটা আমি কিন্তু তোমাদেরকে প্রথম জানিয়েছি। যদি কারোর বা কেউ জানাবারই ইচ্ছা ছিল তাহলে ষোলো দিন আগের যে কমেন্ট, সেই কমেন্ট নিয়ে আশা করছি আমার ভিডিওর আগে অন্য কেউ কিন্তু ভিডিও দিয়ে দিলেও পারতো যে হ্যাঁ তোর কাছে তো এরকম কেউ একজন টাকা পাঠিয়েছে, তুই সেই টাকার কোনো রকম কোনো উত্তর কেন দিসনি? কারোর কাছে যদি মানে সেই কমেন্টটা দেখতো, মানে ফারিয়ার কমেন্ট সেকশানে ষোলো দিন আগে যেই কমেন্টটা করা হয়েছে সেটা যদি অন্য কোনো controversy ক্রিয়েটারের চোখে পড়তো তাহলে সে নিশ্চয়ই আমার ভিডিওর আগে ভিডিও নামাতো, কারণ ষোলো দিন আগের কমেন্টস, আরে দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন আট দিন, আট দিন আগেও তো ভিডিওগুলো করতে পারতো কি না, মানে ভিডিও করতে পারতো কি না বন্ধুরা? কিন্তু না, আমার কাছে যখন সুস্মিতা দিভাই এসে কমেন্টটা করলো, এবং একটা কমেন্ট না, প্রতিনিয়ত ভিডিওতে কিন্তু একটা দুটো করে তিনটে করে কমেন্ট করে গেছে দিদিভাই। দিদিভাইয়ের যে যেই জায়গাগুলো, এটা মানে কি বলবো প্রবলেম বা এটা কোনো একটা নাম কামাবার কোনো জায়গা নয়, কারণ অনেক মানুষ সুস্মিতা দিদিভাইকে নিয়ে নেগেটিভ কথা বলেছে ফারিয়ার কমেন্ট সেকশানে, সেগুলো নিয়েও আসল বিষয়টিকে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো সেখানে আমার কথা হলো, যদি অন্য কোনো controversy ক্রিয়েটার আগে থেকেই জানতো তাহলে সেটা কেন আজ থেকে ষোলো দিন আগে, ষোলো দিনের মধ্যে একটা দিনেও কেন ভিডিও নামাতে পারলো না? যদি সত্যিই সে জানতো, তার মারফতই যদি ও ফারিয়ার কাছে খবরটা পৌঁছায় তাহলে সে কেন বললো না আগে? প্রথম কথা হচ্ছে আমার কাছেই সুস্মিতা দিভাই কমেন্টসটা করেছিল প্রথম, এবং সেখান থেকেই কিন্তু ভিউয়ার্সরা জেনেছে। এবার আমি যেহেতু এইটুকখানি একটা controversy ক্রিয়েটার এবং সেখানে আমার ভিডিও প্রতিনিয়ত সেইভাবে আমি দিয়ে উঠতে পারি না, কারণ কি একজন কি বলবো সিঙ্গেল সিঙ্গেল মিলস কি বলতে চাইছি, একটা খুব কাজবাজ কমের মধ্য দিয়ে ভিডিও করা আর একটা পুরো ব্যস্ত লাইফস্টাইল, তার মধ্যে একটা ছোট বাচ্চাকে নিয়ে ভিডিও করা, তোমরা জানো কতটা একটা চাপের বিষয়। সে সেই জন্য হয়তো প্রতিনিয়ত আমি ভিডিও করতে পারি না। যেরকম এই কালকের দিনটা সকালে মানে ছটার সময় উঠে নটার সময় বেরিয়েছি, আর বাড়ি এসেছি আবারও সাড়ে সাড়ে নটার সময় রাত, কারণ আমার বাপের বাড়িটা অনেকটা দূর। এসেই ছেলেকে প্রজেক্ট করতে বসিয়েছি, সকালবেলা যথারীতি স্কুল, তারপর আবার সংসারে কাজকর্ম, এখন গিয়ে দুপুরবেলা আমি তোমাদের সামনে ভিডিওটা করতে বসছি। তো সেক্ষেত্রে আমি তোমাদের সামনে কিন্তু সুস্মিতা দিদিভাইয়ের ওই কথাটা জানিয়েছিলাম, কারণ সুস্মিতা দিদিভাই কথাটা কিন্তু প্রথমে আমাকে কমেন্টস করে জানিয়েছিল যে পায়েল এই এই বিষয় ঘটেছে, তো এই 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 ঘটনা ঘটেছে, তো আমাকে রিকোয়েস্টও করেনি যে বোন তুমি একটু জানো বা কিছু, তার খারাপ লেগেছে, তার কষ্ট লেগেছে, তাই সে বলেছে। এইবার বিষয় হচ্ছে ফারিয়া যে সম্পূর্ণটা নাটক করলো এবং তুই চালাকি দিয়ে মহৎ কাজ করতে চাইছিস, তোদের মতো মেয়েদের যে কি করা উচিত না, একটা মিথ্যাকে ঢাকতে গিয়ে কত লোকের সামনে ছোট হবি বলতো, কত লোকের সামনে ছোট হবি? তুই এতটা বোকা, তুই এতটা চালাক, যে ছেলে মেয়ে দুটো এইভাবে প্রত্যেকটা মানুষকে চোখে ধুলো দিয়ে এইভাবে সংসার শুরু করেছে, সেটাকেও নয় মেনে নিলাম, সেটা তোদের প্ল্যান। সেই ছেলে মেয়ে দুটো একদিকে ছেলেটা বিজনেস করছে, একদিকে মেয়েটা শাড়ির বিজনেস করছে, একদিকে রিলস বানাচ্ছে, একদিকে ভিডিও বানাচ্ছে, আর অপরদিকে কোন নাম্বারটা কিভাবে কাকে ফোন করলে ফোনটা যাবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার কিভাবে কি করলে সেটা হবে, সেটা তোরা জানিস না, সেটা তোরা জানিস না। তোরা এইভাবে বোঝাবি আর আমরা বুঝে যাবো। হ্যাঁ আমি জানি কিছু আছে ভিউয়ার্স যারা প্রতিটা ব্লগারের জন্য পা চাটা, কিছু ভিউয়ার্স আছে যে এই ব্লগারটাকে আমাকে ভালো লাগে, এর আমাদেরকে পা চাটতেই হবে। আবার কিছু মানুষের আছে ওই ব্লগারটাকে ভালো লাগে, এদের পা আমাদেরকে চাটতেই হবে, কারণ ভুল দেখলে আমরা বলতে পারবো না, কারণ আমরা পা চাটা ভিউয়ার্স বলতে বাধ্য হচ্ছি। কারণ কিছু ভিউয়ার্স দেখলাম ওই ফারিয়ার কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করেছে কোনো মানে হাতা মাতা কিছু না বুঝতে পেরে যে যেই সমস্ত ভিউয়ার্সরা গিফট পাঠায় তাহলে কি তারা তাদের নাম জানার জন্য, তো তোমার ভিডিওতে নাম কামাবার জন্য, একটা ফেমাস জায়গা পাওয়ার জন্য তারা তাদের গিফটগুলো পাঠায় যাতে তোমরা নামগুলো বলো? তোমরা যারা এই কমেন্টগুলো করছো আসল বিষয়টা কি জেনেছো? জেনে তারপর কমেন্ট করছো, না ওই মিথ্যাবাদী ফারিয়ার কথাই তোমরা জাস্ট শুনে নিলে, শুনে নিয়ে তোমরা বলতে বসে গেলে কমেন্ট? একবারও ভাবলে না যে যে গিফটটা পাঠিয়েছে সে অনলি ফর একজন ভিউয়ার্স, তোর না আছে কোনো রকম কোনো আইডি, তার না আছে কোনো রকম এই থেকে কোনো কিছু পাওয়ার আশা, তাহলে সে কেন এইভাবে নাম কামাতে চাইবে? আর থাকে সে আমেরিকায়, সে নিশ্চয়ই আমেরিকা থেকে এইখানে আসবে না ফারিয়ার সাথে দেখা করতে। কিন্তু হ্যাঁ, ভালোবাসার তাগিদে, ভালোবাসার খাতিরে প্রত্যেকটা মানুষেরই একটা ইচ্ছা থাকে যে এই ভালোবাসার মানুষটা নতুন জীবন শুরু করেছে, এখানে আমি একটা ছোট্ট আমার দেওয়া উপহার পাঠালাম, সে যদি তার ভিডিওতে সেটা দেখায় আমি অন্য কিছু নয়, আমি ভালো লাগবে, আমার খুশি হবে। আরে ভাই, তার নাম সুস্মিতা, ও নাম না নাম বলুক, আমি তো আজকে তিন চার দিন প্রায় সাত আট দিন আগে থেকে সুস্মিতা সুস্মিতা দিদিভাই বলে যাচ্ছি। তো এই বলাটাতে কি সুস্মিতা দিদিভাইয়ের দুতলা বাড়িটা, আমি জানি না কতলা বাড়ি, চারতলা হয়ে গেল নাকি সে আমেরিকার বড় একজন নেতা বা অন্য কিছু হয়ে গেলেন? মানে কিছু ভিউয়ার্স আছে কমেন্ট করে দিতে পারলেই হয়ে গেল, সেই মানুষটার কোথায় আঘাত লাগছে একবারও বোঝার প্রয়োজন নেই না যে সে তার নাম কামাবার জন্য সে নাম কামিয়ে করবেটা কি, সে সোশ্যাল মিডিয়ায় সে টাকা ইনকাম করবে? আমি শুধু কালকে দেখছিলাম কমেন্টসগুলো, বাট আমি ভিডিও করতে পারছিলাম না। আমি ভাবছিলাম যে সুস্মিতা দিদিভাইয়ের উপর দিয়ে কি যাচ্ছে, একে তো তার সাথে চিট করা হয়েছে, তাকে ইগনোর করা হয়েছে, দ্বিতীয়ত ভিউয়ার্সদের কমেন্ট এইভাবে তাকে আরও ছোট করছে। সে মানে ভাবছে যে আমি পায়েলকে বলেও হয়তো ভুল করলাম, সে হয়তো এটাই ভেবেছে আমি পায়েলকে জানিয়েও হয়তো ভুল করছি, বাট সে তো কোনো ভুল করেনি। এবার আমি বিষয়টা বলছি, দেখো আমরা প্রত্যেক ভিউয়ার্স তথা প্রত্যেক ক্রিয়েটার তথা ব্লগার প্রত্যেকে প্রত্যেকে কিন্তু কোথাও না কোথাও বিশ্বাস করি এবং সেই বিশ্বাস করার জায়গা থেকে কিন্তু একে অপরের কাছে কিন্তু আমরা ভালোবাসাটা উজাড় করে দিই, তাই তো? এক্ষেত্রে এই সুস্মিতা দিদিভাই টাকাটা সোমনাথদার অ্যাকাউন্টে পাঠিয়েছিল, সুস্মিতা দিদিভাই টাকাটা সোমনাথদার অ্যাকাউন্টে পাঠিয়েছিল, যেটা আমাকে কমেন্টস করে দিদিভাই জানিয়েছে। তোমরা আমার কমেন্ট সেকশন চেক করলে বুঝতে পারবে যে সুস্মিতা দিদিভাইয়ের এই ঘটনাটা প্রথম আমার কমেন্ট সেকশানেই আসে এবং দিদিভাই শুধুমাত্র আমার কমেন্ট সেকশানেই কমেন্ট করে, অন্য কারোর কমেন্ট সেকশানে কমেন্ট করেনি। হ্যাঁ, আমার এই কমেন্টসগুলো নিয়ে আমার ভিডিও করার পর দিদিভাই হয়তো অন্য কোনো কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটারের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে, বাট তার আগে আমার কমেন্ট সেকশানেই কমেন্ট করে, কারণ দিদিভাই ভিডিও দেখে, বাট সেইভাবে কমেন্ট করাটা ওনার পছন্দ হয় না বা উনি করেন না, একটা ব্যস্ত লাইফস্টাইলের মধ্য দিয়ে উনি প্রতিনিয়ত যান। তো সেখান থেকে উনি কিন্তু পরিষ্কারভাবে আমাকে বলে যে সোমনাথ দা ভাইয়ের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা পাঠানো হয়েছিল। এইবার কোথাও না কোথাও আমাদের সুস্মিতা দিদিভাইয়ের মনের মধ্যে এই সন্দেহটাও তো হতে পারে যে আমি তো মন্দিরাকে বিশ্বাস করি, বিশ্বাস করে মন্দিরাকে টাকা পাঠালাম ফারিয়ার জন্য, বাট আদেও কি মন্দিরা টাকাটা পাঠিয়েছে? যদি মন্দিরা টাকা টাকা পাঠিয়ে থাকে তাহলে ফারিয়া কেন বলছে না? সবার কথা বলছে, আমার কথা কেন বলছে না? তাহলে কি মন্দিরা টাকাটা পাঠালো না? কারণ মন্দিরাই বলো আর ফারিয়াই বলো আর এই সুস্মিতা দি বলো, কেউ সামনাসামনি কিন্তু কথা বলেনি, কেউ কারোর বাড়িতে গিয়ে কিন্তু দেখা করেনি, সমস্ত কিছুই কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় এবং সেখান থেকে কিন্তু বিশ্বাস। এবার এই সোশ্যাল মিডিয়ার মধ্যে বিশ্বাসদের দু মিনিটে তাসের ঘরের মতো উড়ে যায় আর ভেঙে যায়, এটা আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকে জানি। তো সেখান থেকে সুস্মিতা দিদিভাইয়ের মনের মধ্যে এই প্রশ্নটা জাগতেও পারে যে আমি ফারিয়া বলেনি এটা বলছি, হয়তো ফারিয়া জানেই না যে তার কাছে কোনো টাকা পাঠিয়েছি আমি, হয়তো মন্দিরা বলেইনি, তার মনের মধ্যে এই প্রশ্নটাও হতে পারে। সে আবার এটাও ভাবতে পারে যে আমি যে টাকাটা দিয়েছি সেই টাকাটাই টাকাটা কি ওদের কাছ অবধি পৌঁছায়নি, নাকি টাকাটা কি হলো অ্যাকচুয়ালি, নাকি হয়তো কোনো ভিডিওতে বলেছে আমি সেই ভিডিওটা মিস করেছি। অনেক রকম চিন্তাভাবনা সুস্মিতা দিদিভাইয়ের মনে কিন্তু হয়েছে। তো বিগ মানে মিনিমাম ষোলো দিন, এমনকি সুস্মিতা দিদিভাই কিন্তু আমার আমাকে কমেন্টস করার আগে ষোলো দিন আগের ভিডিওতে ফারিয়াকে কিন্তু দু দুটো কমেন্ট করেছে, তার লিঙ্কও আমাকে পাঠিয়ে দিয়েছিল দিদিভাই। সেগুলো আমি আর পড়ছি না, কারণ অত কমেন্ট পড়ার প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে তখন ও ওই কমেন্টগুলো চোখে দেখেনি। আচ্ছা, এইবার এই কথাটা আমি তোমাদের বলে দিলাম যে সম্পূর্ণ আমার কমেন্ট সেকশন থেকেই কিন্তু ভিউয়ার্সরা জানতে পেরেছি, কিন্তু আমি যেহেতু ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার ভিডিও সবার সামনে যায় না। সেখান থেকে যারা ভিডিও করলে মিনিমাম চার পাঁচ হাজার ভিউজ হয়, তাদের কাছ থেকে অনেক অনেক মানুষ ভাবে যে হ্যাঁ তাদের কাছ থেকেই প্রথম জানলাম, বাট আমি কিন্তু আমি কিন্তু প্রথম এই বিষয়টা জানাই, কারণ সুস্মিতা দিদিভাই আমাকেই কিন্তু প্রথম জানায়। এরপর চলে আসছি ফারিয়ার কথা। কত বড় মিথ্যেবাদী, কত বড় চিটিংবাজ তুই একজন, সত্যি তোকে দেখলেও না গা জ্বলছে এই মুহূর্তে আমার। কেন বলতো? তুই যে মিথ্যে নাটকটা ভিডিও লাস্টে কথাগুলো বলে গেলি, আর কত মিথ্যে বলবি জীবনে? এত মিথ্যে বলিস না, একদিন এই মিথ্যে বলতে বলতে এমন একটা জায়গায় দাঁড়াবি না যেখানে সত্যি কথা বলতেই তুই ভুলে যাবে। মিথ্যে দিয়েই তোকে প্রতিনিয়ত চলতে হবে, আর এই মিথ্যেই তোর সর্বনাশের সব থেকে বড় কারণ হবে, বুঝলি ফারিয়া? কারণ কি, তুই বলছিস যে আমি এক controversy ক্রিয়েটারের কাছ থেকে জানতে পেরেছি। বলি কি, তুই কোন controversy ক্রিয়েটারের কাছ থেকে জানতে পেরেছিস? আমার কাছ থেকে জানতে পেরেছিস, কারণ আমি তোকে ট্যাগ প্রথমেও করেছি, আমি তোকে ট্যাগ আগেও করেছি, আর ওই ভিডিওগুলোতেও করেছি। তো তোর যদি বলারই ছিল, তার আগের দিনের ভিডিওতেও তো আমি স্ক্রিনশট দিয়েছিলাম এবং সেখানে সুস্মিতা দিদিভাইয়ের কমেন্টসটা আমি পরিষ্কার করে তুলে দিয়েছিলাম। তো সেই দিনকে তোর মনে হলো না, তুই ভাবলি যে যাকগে এটা তো ধামাচাপা পড়ে যাবে না, এটা ধামাচাপা পড়ে যাবে, একটা কমেন্ট করেছে। তারপরে যখন আবারও আমাকে সুস্মিতা দিদিভাই কমেন্ট করলো যে পায়েল এইরকম এরকম ঘটনা, আমি আড়াই হাজার টাকা পাঠিয়েছিলাম, সেটা এইভাবে তার কাছে দু হাজার চারশো আটষট্টি টাকা হিসেবে গেছে, আমি সোমনাথের অ্যাকাউন্টে পাঠিয়েছিলাম, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। যখন সুস্মিতা দিদিভাই আরও কয়েকটা কমেন্ট আমাকে করে, তখন গিয়ে তোর মনে হলো যে না, এই বিষয়টা নিয়ে এইবার আমাকে ভিউয়ার্সদের সামনে বলতে হবে, না হলে কিন্তু আমার মান সম্মান সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে, কারণ আমি তো টাকাটা নিয়ে খেয়ে ফেলেছি, গিলে ফেলেছি, আমি কেন তার নামটা বলতে যাবো, তাই তো? মানে মানুষকে কতটা বোকা বানাবি। তো সেখান থেকে ও বলল যে আমি thanks জানিয়েছিলাম কার মাধ্যমে? মন্দিরার মাধ্যমে। মন্দিরার মাধ্যমে টাকাটা, আমার ভাবতেও অবাক লাগে এরা কতটা নির্লজ্জ, মন্দিরাও কতটা নির্লজ্জ আর এও কতটা নির্লজ্জ। আমাকে একটা মানুষ ভালোবেসে টাকা পাঠালো, আমি টাকাটা নিয়ে নিলাম, অথচ আমি তাকে একবারও জানাবার প্রয়োজন মনে করবো না যে আমার কাছে টাকাটা চলে এসছে, তাহলে আমি টাকাটা তো নিয়ে নিলাম। মন্দিরার কাছে টাকাটা এলো, মন্দিরাকেও আমি এখানে বলবো, যদি ও না বলে থাকে, মন্দিরা টাকাটা নিয়ে ফারিয়া অবধি পৌঁছে দিল, ওই দায়িত্ববান কাজটা করতে পারলো, তখন কিন্তু মেয়ের পড়াশোনা, বাধা হলো না, নিজের ব্যবসা বাধা হলো না, নিজের ব্লগিং বাধা হলো না, নিজের রিলস বানানো বাধা হলো না। শুধুমাত্র যখন ওই thank you লেখাটা সুস্মিতা দিদিভাইয়ের কাছে মানে পাঠাবার জন্য ফারিয়া বলেছিল, তখনই প্রচন্ড ব্যস্ত লাইফস্টাইল হয়ে গেল। কত ভুল বোঝাবি, আসলে দুজনেই তো মানে বদমাসের হাড্ডি তোরা, সেয়ানে সেয়ানে কোলাকুলি। নাহলে তোমরা বন্ধুরা ভাবো, ও বলছে যে আমি কিন্তু ওই তারিখেই thanks লিখে পাঠিয়েছিলাম, thank you দিদিভাই লিখে পাঠিয়েছিলাম, হয়তো দিদিভাই প্রচণ্ড ব্যস্ততার কারণে, মানে ম্যান্ডির কথা বলছে যে ম্যান্ডি নাকি প্রচুর ব্যস্ততার কারণে হয়তো সুস্মিতা দিদিভাইকে সেটা সেন্ড করতে ভুলে গেছে। এমনি এমনি মানে এমনি আড়াই হাজার টাকা গাছে ফুলে যায়, গাছ থেকে নাড়া দিলে আড়াই হাজার টাকা চলে আসে, তাই তো? মানে দুজনকার কাছে এরকমই একটা ভাবনা টাকা নিয়ে। আসলে এই আমাদের জন্যই তোরা এই এত বড় জায়গায় উঠেছিস তো, ওই জন্য তোরা না ধরাকে সরাজ্ঞান বলে মনে করছিস, বুঝলি তো? দুজনেই, মন্দিরাদিকেও বলছি আর তোকেও বলছি, কারণ মন্দিরাদির দায়িত্ব নিয়ে টাকাটা তোর কাছে পৌঁছাতে পারলো, অথচ দায়িত্ব নিয়ে তোর thank Yuta ওই সুস্মিতা দিদিভাইয়ের কাছে পাঠাতে পারলো না। তোরা মিথ্যে বলবি আর সেই মিথ্যেগুলোকে আমাদেরকে হজম করে নিতে হবে। আর সুস্মিতা দিদিভাই ভালো করে তোদেরকে গিফট দিয়ে লোকের কাছ থেকে বদনাম করবে, লজ্জা লাগে না রে ফারিয়া? তোর নেগেটিভ কমেন্ট যে এসছে তার বিরুদ্ধে কি একটা রিপ্লাই করেছিস? সুস্মিতা দিকে দিয়ে নিয়ে যে তোর ভিডিওতে নেগেটিভ কমেন্ট এসছে তার একটাও রিপ্লাই করেছিস, নাকি পিন কমেন্ট করেছিস যে প্লিজ তোমরা সুস্মিতা দিদিভাইকে একটাও নেগেটিভ কমেন্ট করো না, সে কোনো নাম বা সে কোনো ফ্রেম চায় না, কারণ সে একজন ভিউয়ার, সে আমায় ভালোবাসে পাঠিয়েছে, ভুলটা আমার। পিন করেছিস? করিসনি, করিসনি। অথচ কোন controversy creator chicken leg piece কার কাছ থেকে ফ্রি পেয়েছে না পেয়েছে এইগুলো তোর কাছে খবর পৌঁছে যাচ্ছে, অথচ একটা মানুষ তোকে টাকা পাঠিয়েছে, সেই মানুষটাকে তুই thank you বলেছিস, সেই thank Yuta মন্দির আদেও তার কাছে অব্দি পাঠিয়েছিস না, সেই খোঁজ খবরটা নেওয়ার প্রয়োজন মনে করিসনি? হ্যাঁ, মাশরুম খেতে চলে যাচ্ছিস তার কাছে, জামাই ষষ্ঠী খেতে চলে যাচ্ছিস, অথচ এই বিষয়টা একবারও তোর মনে হয়নি যে দিদিভাইকে একবার জিজ্ঞাসা করি যে thank Yuta আদেও তার কাছে অব্দি পৌঁছেছে কিনা? গুল খাওয়াবি আর আমরা গুলগুলো খেয়ে নেবো, তাই তো? তো সেক্ষেত্রে ও বলছে যে হ্যাঁ দিদিভাইয়ের তো প্রচন্ড ব্যস্ত লাইফস্টাইল, মানে ম্যান্ডি তো হয়তো দিদিভাই জানাতে ভুলে গেছে, সম্পূর্ণ মিথ্যে কথা। ব্যস্ত লাইফস্টাইলে টাকাটা নিয়ে দিতে পারলো আর thank Yuta পাঠাতে পারলো না। তারপরে হচ্ছে যে ও নাকি হোয়াটসঅ্যাপে thanks লিখতে চেয়েছিল, বাট প্রথমে ও পারেনি, কারণ না প্রথমে যে নাইন ওয়ান বা ওয়ান নাইন বা ওয়ান প্লাস এগুলো বসাতে হয়, ও নাকি বসায়নি। তারপর যখন আমি ভিডিও করি, ও ইনডাইরেক্টলি আমার নামটাই বলতে চেয়েছে, কারণ আমি স্ক্রিনশট দিই প্রথম ভিডিওটা করেছি, ওর ভিডিওটা সুস্মিতা দিদিভাইয়ের কমেন্ট দিয়ে বলছে আমি এক controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশন থেকে জানতে পারলাম এবং সে আমাকে ট্যাগ করেছে। তোকে প্রথম ট্যাগ তো করিনি, তোকে আগাগোড়াই ট্যাগ করি, তুই তো আগের ভিডিওগুলোর অ্যান্সার দিলি না, এই ভিডিওটার কেন অ্যান্সার দিলি? কারণ কি বুঝতে পারছিস যে না এই দিদিভাই তো হাল ছাড়ার পাত্রী না, সেই কারণে বলতে বাধ্য হলি। তো সেক্ষেত্রে বলছে আমি রাত্রি সমস্ত কিছু ফোন ঘাঁটতে আরম্ভ করলাম এবং সেখান থেকে আমি ওই যেমন নাম্বার আছে সেরকম নাম্বার লিখে আমি হোয়াটসঅ্যাপ করলাম। আরে ওই ওই রকম নটাঙ্কিপোনা কথাবার্তা বলিস না, বলছি না একধারে বিজনেস করছিস, বর করছে কাজ, তুই জানিস না। হ্যাঁ, তারপর তোমার আরও কি এই দিদিভাইটা শুধু একা কিন্তু আমেরিকা আমেরিকা থেকে পাঠায়নি, মেক্সিকো, তারপর তোমার আরো দূর দূর থেকে, তার মানে এগুলো হচ্ছে বাইরে, তাই তো? তো এই মেক্সিকো থেকেও টাকা পাঠিয়েছে, যে তাকেও নিশ্চয়ই thanks লিখেছে বা তার সাথেও কথোপকথন হয়েছে, কিভাবে কোন নাম্বারটা কোথায় কি অ্যাড করলে কোন নাম্বারে কথা বলা যায় ও সুন্দরভাবে জানে। শুধুমাত্র আমেরিকা নয়, মেক্সিকো থেকেও পাঠিয়েছে। তাহলে মেক্সিকোর বিষয়টা তুমি জানতে পেরে গেলে কিভাবে কি নাম্বার লিখে তাকে thanks লিখে জানাতে হবে, তার ছবিটা কিভাবে আমাকে পেতে হবে। আর এই আমেরিকা দিদিভাইটাই তুমি বুঝতে পারলে না যে ওয়ান নাইন বা নাইন ওয়ান সামনে বসালে তুমি তার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, তার সাথে তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। ইচ্ছা থাকলে না অনেক কিছু করা যায়। ইচ্ছা থাকলে মানুষদেরকে বোকা বানিয়ে আমার বাবা মা কিচ্ছু জানে না, না তোর বাবা মাকে নিয়ে আমি কোনো রকম কোনো কথা বলছি না, মানুষকে বোকা বানানোও কিন্তু ইচ্ছা থাকলে অনেক রকমভাবে যায়, যেরকমটা তুই বানাচ্ছিস যেরকমটা তুই বানাচ্ছিস। তো সেখানে ও বললো যে আমি তারপর ওই দিদিভাইকে এরকম নাম্বার খুঁজি, নাম্বার খুঁজে তাকে আমি বলি যে দিদিভাই আমি কিন্তু তোমাকে thanks পাঠিয়েছিলাম, বাট দিদিভাই হয়তো কর্মব্যস্ততার জন্য ভুলে গেছে, তো আমাকে নিয়ে এরকম controversy হচ্ছে, তো তুমি কিছু মনে করো না, আমি পরে এরকম তোমার যে টাকাটা দিয়েছো সেই টাকা দিয়ে আমি একটা আরও কিছু টাকা দিয়ে একটা ডাইনিং টেবিল কিনে নেবো। তো এই যে এই যে কথাগুলো বলছে, এগুলো তো এগুলো তো আমার প্রথম ভিডিওকে কেন্দ্র করে ও বলতে পারতো, কিন্তু না, প্রথম ভিডিও দ্বিতীয় ভিডিওকে কেন্দ্র করে ও কিছু বলেনি। যখন দেখলো সুস্মিতা দিদিভাই একের পর এক কমেন্ট করছে, এবং এই বিষয়টা নিয়ে আমি আমার ভিউয়ার্সদের বলেছিলাম যে আমার খুব ছোট্ট আইডিতে যে কজন ভিউয়ার্স হও প্লিজ গিয়ে ওখানে কমেন্ট করো, তোমরা ওকে বলো ও কি বলে আমরা জানতে চাই। সেক্ষেত্রে কিন্তু ও মুখ খুলতে বাধ্য হয়েছে, নচেত কিন্তু ও ওই এত সহজে মুখ খোলার কিন্তু মেয়ে নয়। এবং সেখানে তোমরা ভালো করে খুব ভালো করে একটা জিনিস ভাবো তো, এই যে যারা বা যে এই কথাটা বলছে সুস্মিতা দিদিভাই নাম পাওয়ার লোভে নাকি তাকে কমেন্ট করেছে, তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলতে চাইছি, তোমরা যদি একটা কাউকে কিছু পাঠাও, তো সুস্মিতা দিদিভাই কিন্তু আমাকে বলেছে যে আমি কিন্তু মন্দিরাকে বলেছিলাম যে ভিডিওর মধ্যে আমার নাম নিতে হবে না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওকে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে আমাকে দেখাতে বললো যে ও আমাকে কি গিফট দিয়েছে। এগুলো তো বললি না কিরে ফারিয়া, এগুলো তো বললি না যে ভিডিওর মধ্যে বলতে বারণ করেছিল, বলেছিল হোয়াটসঅ্যাপে। তুই যখন হোয়াটসঅ্যাপে পর্যন্ত কিছু করিসনি, দিদিভাই যখন তোকে তোর ভিডিওতে কমেন্ট করেছে সেগুলো যখন রিপ্লাই করিসনি, তখন দিদিভাই কোনো রকম কোনো রাস্তা না খুঁজে পেয়ে আমার মতো একটা ছোট্ট controversy ক্রিয়েটারের কাছে যোগাযোগ করে। মানুষের ব্যাপারটা এখানেই যে এর মতো একটা ছোট্ট controversy ক্রিয়েটারের কাছে কেন কমেন্ট করেছে, তো মানুষ নয়, বড় বড় যে সমস্ত controversy ক্রিয়েটার আছে তাদের কাছে কমেন্ট করা উচিত ছিল, কারণ তাদের অনেক অনেক ভিউজ হয়, নাম ফেম তাদের অনেকটা বড়, তাই না? কিছু মানুষের এরকমও বক্তব্য আছে যে ছোট কন্টেন্ট ক্রিয়েটার তো এর কোনো দাম নেই, এর কোনো দাম নেই। তো সেক্ষেত্রে সুস্মিতা দিভাই কিন্তু প্রথমেই বলেছিল যে আমার নামটা ভিডিওর মধ্যে বলতে হবে না, আমাকে হোয়াটসঅ্যাপে দেখালেই হবে যে তুমি কি নিয়েছো, তুমি কি নিয়েছো। এবং দিদিভাই বলেছিল যে পারলে একটা ছোট ডিনার সেট কিনে নিও, এবং তোমার তো ডাইনিং টেবিলের ইচ্ছা আছে, যদি তুমি ডিনার সেট না কিনে থাকো তাহলে তুমি কিন্তু তোমার ডাইনিং টেবিল যখন কিনবে এই টাকাটা ব্যবহার করতে পারো, এবং সেটা আমায় হোয়াটসঅ্যাপে জানালেই হবে। সে কিন্তু বলেনি ভিডিওর মধ্যে, তুই এই কথাগুলো তো বললি না, তুই তো এই কথাগুলো বললি না, কত বড় মিথ্যেবাদী তুই, কত বড় মিথ্যেবাদী। এইবার ভিউয়ার্সরা তোমাদেরকে আমি একটা কমেন্ট পড়ে শোনাচ্ছি, যেটা কিনা সুস্মিতা দিদিভাই আমাকে কমেন্টটা করেছে।
Hi Payel, আজ ফারিয়া আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল, বলল যে ও এখনও কিছু কেনেনি তাই কিছু জানায়নি অ্যান্ড কমেন্টগুলো খেয়াল করেনি। তারপর লিখেছে এনিওয়েজ যাক, এই লিখেছে যে সে রিয়েলাইজ করেছে, that's all. আমি বললাম তোমার আমাকে ভিডিওতে দেখানো বা বলা I really don't care, just তুমি আমাকে একটা কন্ট্যাক্ট করে জানাতে যেমন আজ করলে আমি খুশি হতাম। বুঝতে পারছো কি বলতে চেয়েছে দিদিভাই? আর কিছু নয়, এই নিয়ে বলার দরকার নেই, ও শুনেছে ও শুনেছে নিশ্চয়ই। অ্যান্ড মেসেজ মেসেজে মি এটাই তোমাদের কন্ট্রোভার্সিয়াল পাওয়ার, ও মেসেজ মি এটাই তোমাদের কন্ট্রোভার্সিয়াল পাওয়ার। বুঝতে পারছো তো? সত্যি কথা বলতে গেলে কি, সুস্মিতা দিদিভাইকে আমার প্রথমেই ভালো লেগেছিল যে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে তো, এবং তারা নিজেদেরকে বলে যে অনেক রকম খবরাখবর আসে। তো আমার মতো একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটারকে যখন দিদিভাই কিছু জানবার একটা কি জায়গা বলে মনে করেছে, তো নিশ্চয়ই ভালো লেগেছে তাই বলেছে। তো সেক্ষেত্রে আমার খুব ভালো লেগেছিল। তো সে লিখেছে যে মানে controversy ক্রিয়েটারদের এটাই হচ্ছে পাওয়ার, যে আজকে আমি সুস্মিতা দিদিভাইয়ের কমেন্টটা নিয়ে ভিডিও করেছি বলে কিন্তু বিষয়টা সবার সামনে এসেছে এবং ফারিয়া আজকে মুখ খুলতে বাধ্য হয়েছে। নচেত আমি যদি এই বিষয়গুলো তোমাদের সামনে তুলে না ধরতাম, ফারিয়া এই সুস্মিতা দিদিভাইয়ের কমেন্টটাকে নিয়ে কখনো কিছু বলতো না, কখনো কিছু বলতো না। যখন দেখবে আমাদের কাছে কেউ কিছু পাঠাবে বা আমাদের কাছে, চলো প্রথমে কমেন্ট আমি পড়ে নিই। পাওয়ার, আচ্ছা যাক, এখানে আর কিছু বলতে বারণ করেছে, অনেক ভালোবাসা and wish you all the best, এরকম একটা কমেন্ট করেছে, পুরোটা পড়লাম না। তো যাই হোক, এই যে দিদিভাই বলছে যে এটাই controversy পাওয়ার, কারণ দিদিভাই দিদিভাইও বুঝতে পেরেছে যে আমি ভিডিও বিষয়টাকে নিয়ে ভিডিও করেছি বলেই কিন্তু ফারিয়া আজকে মুখ খুলতে বাধ্য, বা আজকে ফারিয়া যেন তেন প্রকারে যে কন্ট্রোভার্সিয়াল হচ্ছে, তার মানে কোনো মানুষ আমাকে আর গিফট পাঠাবে না, তাহলে যেন তেন প্রকারে যোগাযোগ তো করতেই হবে, কারণ নাম্বার যেহেতু আছে, হোয়াটসঅ্যাপ যাচ্ছে না, এটা কি কখনো সম্ভব? আরে হোয়াটসঅ্যাপ হচ্ছে না, ফোনটাও তো হতে পারতো। কাউকে না কাউকে জিজ্ঞেস করলি, যেখানে মন্দিরার এত আমেরিকা, আরে কত বড় এই ফারিয়া মিথ্যেবাদী, কত বড় এই ফারিয়া মিথ্যেবাদী। ফারিয়া যদি মন্দিরাকে জিজ্ঞাসা করতো যে দিদিভাই তোর কাছে কি করে টাকা পাঠালো রে, তোর সাথে কি করে কমেন্টসে কথা হয় রে, তোর কাছে কোন নাম্বারটা আছে রে, তুই কোন নাম্বারে সেভ করেছিস না, আমাকে একটু নাম্বারটা দে না, আমি তো এই নাম্বারটা লিখছি, হোয়াটসঅ্যাপ আসছি না, তখনই নিশ্চয়ই মন্দিরা বলে দিত যে এই নাম্বারটা এই এইভাবে লেখ। মানুষ যদি কারোর মানে সাথে যোগাযোগ করার ইচ্ছা থাকে না, কত রকমভাবে মানুষ যোগাযোগ করতে পারে। মিথ্যে কথাটা একটু কম বল, গল্পটা একটু কম সাজা, টাকাটা নিয়ে নিতে পারলি। আর এতটাই তোদের দুজনকার ব্যস্ত লাইফস্টাইল হয়ে গেল যে সেই মানুষটার প্রতি একটুখানি ধন্যবাদ এই কথাটাও তোদের জানাবার প্রয়োজন মনে হলো না, তাই তো? ওই যে বললাম, যদি ওর সত্যি মনে হতো, ও তো মন্দিরাকেই বলতে পারতো যে তোর সাথে তো কথোপকথন হয়েছে, তোর মাধ্যমে তো টাকাটা পাঠিয়েছে, তাহলে তুই কি করে কথা বলিস দিদিভাইয়ের সাথে, সেই নাম্বারটা আমায় দে। হুম, মাশরুম খেতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, জামাই ষষ্ঠী পালন করতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আর এটা জিজ্ঞাসা করার সময় হচ্ছে না। তুই ভুল বোঝাবি আর সেই ভুলগুলো আমরা বুঝে নেবো, তুই মিথ্যে বলবি আর সেই মিথ্যেগুলো আমরা শুনে নেবো।
এরপরেও এই যে সারাদিন ভালো লাগছে না, বর নেই বর নেই বর নেই বর নেই, এই পরিপ্রেক্ষিতে ওর বাবা মাকে তো টানতেই হবে যে তোর বাবা তো সারাটা জীবন বাইরে রইলো, তোর মা কি করে সংসার জীবনযাপন করলো, তোর মা কি করে সংসার জীবনযাপন করলো। না, মা বাবাকে নিয়ে কোনো খারাপ কথা বলবো না, কিন্তু তুই যেভাবে টাইটেল থাম্বনেল ইউজ করছিস সেখানে তো মানুষ বুঝতেই পারছে তুই কন্ট্রোভার্সিয়াল ভিডিও চাস, তুই কন্ট্রোভার্সিয়াল ভিডিও চাস, কারণ খুব ভালো করেই জানিস যে তোর যে দীপ ভাই মন্দিরা, সে নিজে বলেছে যে একাই তুই ভিডিও করবি বাচ্চার মা বাবাকে নিয়ে, সুকে বলেছে আমাকে নিয়েও একটু কন্টেন্ট কর, কারণ controversy ক্রিয়েটাররা কন্টেন্ট না করলে যে ভিউজ হয় না ব্লগারদের, সেটা প্রত্যেক ব্লগার খুব ভালো করে এই মুহূর্তে এসে বুঝে গেছে, প্রত্যেক ব্লগার বুঝে গেছে। ওই জন্য জেনে বুঝে নিজেদের ব্লগিংয়ের মধ্যে controversy কন্টেন্ট দেয়, আমরা তাকে নিয়ে আলোচনা করি এবং ভিউয়ার্সরা তাকে গিয়ে ভিউজ দিক, বুঝলি তো? সেক্ষেত্রে এই যে ভালো লাগছে না ভালো লাগছে না, বর থেকেও আজকে নেই, এই কথাগুলোকে সত্যিই এই সদ্য বিয়ে করা একটা মেয়ের ভিডিও টাইটেলে মানায় বা থাম্বনেলে মানায় যে স্বামী থেকেও আজকে আমার কাছে নেই, এরকম একটা যে টাইটেল না থাম্বনেল দিয়েছিল, ওটা কি মানায়? কাজে গেছে তো। আরে বাবা, পুরুষ মানুষ কাজে যাবে না তাহলে যেই সমস্ত মহিলাদের হাজবেন্ডরা ডক্টর বা কর্মসূত্রের বাইরে থেকে, বিশেষত মানে প্রশাসনের সাথে যুক্ত থাকে, তারা তো মাসের পর মাস মানে ছ মাস অন্তর হয়তো আসে এক সপ্তাহের জন্য, আবারও চলে যায়। তাহলে তারা তারা সংসার জীবনযাপন করে না, তারা সংসার জীবনযাপন করে না। দুপুরবেলা খেয়ে দিয়ে কলকাতায় মাল আনতে গেছে, তার জন্যই বর থাকতেও নাকি সমস্ত কিছু শেষ, কবে যে এর সুরা হবে তার কিছু জানে না। তাহলে এক কাজ কর, বরকে সব সমস্ত কাজকর্ম ছাড়িয়ে দে, ছাড়িয়ে দিয়ে বাড়িতে রেখে দে তোর আঁচলের তলায়, তাহলেই হবে। দেখো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দেবে, অথচ আমরা বলতে পারবো না। কিছু মানুষ বলবে ওই মেয়েটার পেছনে লেগে তোমাদের কী লাভ, আর ওই মেয়েটা যে controversy চাইছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ না, নচেত তোমাদের স্বামীরা কাজে যায় না নাকি তোমাদের আঁচলের তলায় বসে থাকে? বাড়ি বাড়ির পুরুষ মানুষ মানে সে তো কাজে যাবেই। আমাদেরই সকালবেলা বেরিয়ে রাত এগারোটা সাড়ে এগারোটায় আসে, তাহলে আমরা সংসার করছি না নাকি আমরা প্রতিদিনের ভিডিওতে বলছি যে না আমাদের স্বামীরা থেকেও নেই, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, আমি জানি না কি বলতে পারলাম, অনেক কিছু বলার ছিল, বাট কালকের যে আমার কাকার যে অ্যাক্সিডেন্ট সেটাকে কেন্দ্র করে একটুখানি টেনশানে ছিলাম, তো সেই কারণে কালকে ভিডিও দিতে পারিনি। আমি সুস্মিতা দিদিভাইকে বলবো প্লিজ দিদিভাই, যে তোমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করছে তুমি সেগুলো একদম দেখো না, কারণ তোমার মনের ভাবনাটা আমি বুঝতে পেরেছি যে তুমি কোনো না কোনো জায়গায় এটাই ভেবেছিলে যে টাকাটা আদৌ তার কাছে পৌঁছে, তো বিষয়টা কি, তুমি কোথাও না কোথাও একটা কনফিউশনে ছিলে যে ম্যান্ডির কাছ থেকে টাকাটা ফারিয়ার কাছে পাঠিয়ে পৌঁছেছে, আর ফারিয়া যদি পেয়ে থাকে তাহলে জানাচ্ছে না কেন, বিষয়টা কি হলো? কারণ তুমি আগেভাগেই বলে দিয়েছো যে ভিডিওর মধ্যে বলতে হবে না, হোয়াটসঅ্যাপে জানালেই হবে। নাম প্রেম পাওয়ার জন্য সুস্মিতা দিদিভাই এই সমস্ত কিছু করেনি, কিছু আলতু ফালতু মানুষ আছে কমেন্ট করে কিছু না জেনে বুঝে। তো যাই হোক চল বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তবে খুব ভালো লাগলো দিদিভাইয়ের একটা কথা যে controversy পাওয়ার, controversy পাওয়ার সত্যিই আছে, যেই কারণেই তো ব্লগারদের ভুল ত্রুটিগুলো নিয়ে ধরি বলি, ব্লগাররা এইভাবে মানুষদেরকে কি বলবো বোকা বানাতে সেইভাবে কিন্তু এখন আর পারে না। যারা বোকা বানায় তারা ইচ্ছা করে, আর যারা বোকা বানতে চায় না তারা কিন্তু বুঝতে পারে যে কোথা দিয়ে কোথায় জলটা কতদূর এগোচ্ছে, বুঝলে তো? যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা প্লিজ এই ছোট্ট ক্রিয়েটার ক্রিয়েটারটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ যারা বড় বড় ক্রিয়েটার না, তারা সমস্ত কিছুর কি বলবো <laughs> সমস্ত কিছু সুফলটা নিতে চায়, আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের কোনো দামই নেই, এরকম একটা বিষয়। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি বন্ধুরা, টাটা।